আসসালামু আলাইকুম বন্ধুরা, ভূমি মন্ত্রণালয় থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা অনেকগুলো পদে আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা ফি দিতে হবে, আবেদনের শুরু কবে, শেষ কবে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আশা করছি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমি প্রথমেই আপনাদের মাঝে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হিসাব রক্ষক। বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা। এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্নাতক পাস এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তারপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে নয়জন নেওয়া হবে। এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তারপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর। এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানেও একজন নেওয়া হবে। এখানে আপনারা স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের ব্যবহারে দক্ষতা থাকতে হবে। তারপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে সাতজন নেওয়া হবে। এখানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর নেওয়া হবে ক্যাশ সরকার। এখানে বেতন দেওয়া হবে নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা। এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে ফটোকপি অপারেটর। এখানে বেতন দেওয়া হবে আট হাজার আটশো টাকা থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা। এখানে একজন নেওয়া হবে। এখানেও আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নেওয়া হবে অফিস সহায়ক। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। এখানে চোদ্দো জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি পাস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো চলুন বন্ধুরা, দেখা যাক আবেদনের শুরু কবে, শেষ কবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে, আবেদন শেষ হবে সাত দশ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে সব কিছু এখানে দেওয়া আছে। ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন এবং কোন পদের জন্য কত টাকা ফি দিতে হবে সব কিছুই এখানে দেওয়া আছে। এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।